শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu academic YouTube channel. রাজ্যের সমস্ত প্রাথমিক বিদ্যালয় এবং এসএসকেএম এবং ছাত্রছাত্রীদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট। প্রাইমারি থেকে একবারে পঞ্চম শ্রেণী পর্যন্ত প্রতিদিন অর্থাৎ সোম থেকে একেবারে শনি পর্যন্ত কিভাবে ক্লাস হবে তার একটা রুটিন নিয়ে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেষ হওয়ার পর যদি মনে হয় যে এটা আপনি পিডিএফ আকারে দেখতে চান তাহলে পিডিএফটাও আমি নিচে দিয়ে দেবো। ঠিক আছে, চলুন প্রথম থেকে দেখে নেওয়া যাক কখন কোন ক্লাসগুলো হবে। প্রথমে দেখুন প্রাক প্রাথমিক শুরু করছি। প্রাক প্রাথমিক সময় সারণী দিবা সকালেই হবে, যেটা সোমবার। প্রথমে সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র এবং শনি কোন কোন দিন হচ্ছে, কখন টাইম শুরু হচ্ছে সেটা দেখে নেওয়া যাক। প্রথমে দেখুন সোমবার দশটা পঞ্চাশ থেকে এগারোটা প্রথম কাজ হচ্ছে প্রারম্ভিক সমাবেশ, প্রার্থনা সঙ্গীত, বীণা পাঠ ও খবর বলা, এগুলো থাকছে। ব্যক্তিগত পরিচ্ছন্নতা পরীক্ষা ও শ্রেণীসজ্জা এগুলো থাকছে। এবার শুরু হচ্ছে সোমবার প্রাক প্রাথমিকের জন্য কথোপকথন, ভাষা শিক্ষার প্রাক সামর্থ্য অর্জন। তারপর থাকছে এগারোটা থেকে বারোটা কুটুম কাটাম, সক্রিয়তা ভিত্তিক শিক্ষণ। বারোটা থেকে বারোটা তিরিশ ছড়া গল্প, বারোটা তিরিশ থেকে একটা মজারু ভাবমূল্য ভিত্তিক শিক্ষণ, একটা থেকে একটা চল্লিশ আনন্দদায়ক আঞ্চলিক খেলা। এবার কিন্তু একটা চল্লিশ থেকে দুটো কুড়ি ছুটি দেওয়া হবে এবং মধ্যাহ্নকালীন আহার যদি ব্যবস্থা থাকে, আর যদি না থাকে ছুটি দেওয়া হবে প্রাক প্রাথমিকের জন্য। এইভাবে সোমবার, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি এইভাবে সুন্দর করে যে রুটিনটা দেখতে পাচ্ছেন এইভাবে ক্লাসগুলো চলবে। সোম থেকে শনিবার পর্যন্ত প্রাক প্রাথমিকদের জন্য এইভাবে পরপর করে ক্লাসগুলো চলবে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বললাম প্রাক প্রাথমিকের জন্য। চলুন দেখে নেওয়া যাক প্রথম শ্রেণীর জন্য। প্রথম শ্রেণীর রুটিনটা দেখে নিই। প্রথম এবং দ্বিতীয় শ্রেণী রুটিনটা পুরো হুবহু একই। প্রথম এবং দ্বিতীয় শ্রেণী এটাও টাইম দিয়ে দেওয়া হয়েছে, দেখুন এর জন্য রুটিনটা করা হয়েছে। শনিবার ক্লাস হচ্ছে একটা চল্লিশ পর্যন্ত, কিন্তু সোমবার থেকে একেবারে শনিবার ক্লাস হবে, এখানেও টাইম উল্লেখ করে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। এখানেও সেই একই রকমভাবে দশটা পঞ্চাশ থেকে এগারোটা থাকছে প্রারম্ভিক সমাবেশ, প্রার্থনা সঙ্গীত, বাণী পাঠ ও খবর বলা, ব্যক্তিগত পরিচ্ছন্নতা পরীক্ষা ও শ্রেণীসজ্জা দশটা পঞ্চাশ থেকে এগারোটা। এরপর থেকে এগারোটা থেকে এগারোটা চল্লিশ, এগারোটা চল্লিশ থেকে বারোটা কুড়ি, বারোটা কুড়ি থেকে একটা এবং একটা থেকে একটা চল্লিশ। প্রথম চারটা ক্লাস হচ্ছে টিফিনের আগে পর্যন্ত। তারপরে যদি টিফিনের ব্যবস্থা থাকছে বা যদি খাওয়া দাওয়া থাকছে তারপর থেকে দুটো কুড়ি থেকে দুটো পঞ্চান্ন, দুটো পঞ্চান্ন থেকে তিনটে তিরিশ, তারপর তিনটে তিরিশ থেকে চারটা। এটা সকল শিক্ষক শিক্ষিকা গণের প্রস্তুতিকালীন মূল্যায়নের তথ্য নিবন্ধকরণের জন্য এটা রাখা হয়েছে। ক্লাস চলবে কিন্তু দুটো পঞ্চান্ন থেকে তিনটে তিরিশ পর্যন্ত। ক্লাসগুলো উল্লেখ উল্লেখ করে দেওয়া হয়েছে, যেমন সোমবার একটা বলে দিয়েছি, সোমবার সংযোগ স্থাপনের সক্ষমতা, ব্রতচারী, দেশাত্মবোধের শিক্ষা, সমন্বয় সাধনের সক্ষমতা, জনপ্রিয় আঞ্চলিক খেলা। তারপরে দুটো থেকে শুরু, দুটো কুড়ি থেকে শুরু হচ্ছে সমস্যা সমাধানের সক্ষমতা এবং দুটো পঞ্চান্ন তিনটা তিরিশ কলা শিক্ষা। এইভাবে সোমবার রুটিনটা দেখে নিলেন। একই রকমভাবে মঙ্গলবার দেখে নিন, বুধবার দেখে নিন, বৃহস্পতিবার দেখে নিন, শুক্রবার দেখে নিন, আর শনিবার একটা থেকে একটা একটা চল্লিশ পর্যন্ত, মানে এগারোটা থেকে একটা চল্লিশ পর্যন্ত ক্লাসগুলো হচ্ছে। এই রুটিন এটা হচ্ছে প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীর জন্য। দেখতে পাচ্ছেন প্রথম শ্রেণী দ্বিতীয় শ্রেণীর রুটিনটা তোমরা দেখে নিলেন। এরপর চলে যাব আমরা তৃতীয় শ্রেণীর জন্য। তৃতীয় শ্রেণীর রুটিনটা কী আছে একটু দেখে নেওয়া যাক। এটা হচ্ছে তৃতীয় শ্রেণী, সোমবার, সোমবার, মঙ্গল, বুধ, এখানেও সেই একই শ্রেণী থাকছে। এখানেও সেই এক এগারোটা থেকে দশটা পঞ্চাশ থেকে এগারোটা পর্যন্ত এই এগুলো করতে হবে। তারপর এগারোটা থেকে ক্লাস শুরু হবে, একটা চল্লিশ পর্যন্ত চারটে ক্লাস হবে। তারপর দুটো কুড়ি থেকে তিনটে তিরিশ পর্যন্ত এখানেও সেই একই রকম ক্লাসগুলো হবে। পরপর দেখে নিন, সোমবার যেটা হবে প্রথম ভাষা এগারোটা থেকে এগারোটা চল্লিশ, এগারোটা চল্লিশ থেকে বারোটা কুড়ি দ্বিতীয় ভাষা, বারোটা কুড়ি থেকে একটা গণিত, একটা থেকে একটা চল্লিশ বিনোদনমূলক আঞ্চলিক খেলা, দুটো কুড়ি থেকে দুটো পঞ্চান্ন আমাদের পরিবেশ, দুটো পঞ্চান্ন থেকে তিনটে তিরিশ প্রথম ভাষা সক্রিয়তা ভিত্তিক, আর বাকি এগুলো শিক্ষক শিক্ষিকাদের জন্য। ঠিক আছে, এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে দ্বিতীয় শ্রেণীতে দ্বিতীয় ভাষা সক্রিয়তা এবং দ্বিতীয় ভাষা গঠনের নিয়ম উইংসের বইটি ব্যবহৃত হবে। এসব উল্লেখ করে দেওয়া হয়েছে কোনটা কোন বিষয় পড়ানো হবে। শ্রেণীতে প্রথম দ্বিতীয় ভাষা সক্রিয়তা ভিত্তিক এবং দ্বিতীয় ভাষা গঠনের পঠনের সময় নিয়ম করে উইংস বইটি ব্যবহৃত করতে হবে, এটা উল্লেখ করে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। আগেরগুলো একটু বলা হয়নি, আগেরগুলো আমি একটু বলে দিই। যেমন প্রথম যে প্রাক প্রাথমিকের জন্য এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে, প্রাক প্রাথমিক শ্রেণীর শিশুদের শিক্ষণে শিক্ষক শিক্ষিকাদের শিক্ষণ পরামর্শ পুস্তিকা বিহান অনুসরণ করতে বলা হয়েছে। ঠিক আছে, প্রাক প্রাথমিক শ্রেণীর শিশুদের শিক্ষণে শিক্ষক শিক্ষিকাদের শিক্ষণ পরামর্শ পুস্তিকা বিহান অনুসরণ করতে বলা হয়েছে, এটা প্রাক প্রাথমিক বললাম। এবার প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীর জন্য উল্লেখ করে দেওয়া হয়েছে, প্রথম ও দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীরা ব্রতচারী, কলা শিক্ষা, স্বাস্থ্য শিক্ষা ও বিভিন্ন ধরনের খেলার মাধ্যমে মানসিক ও শারীরিক সমন্বয় সাধনের সক্ষমতা অর্জন করবে। এছাড়া সহজ পাঠ পঠনের মাধ্যমে শিক্ষার্থীদের সংযোগ স্থাপনের সক্ষমতা, সমন্বয় সাধনের সক্ষমতা, সমস্যা সমাধানের সক্ষমতা অর্জনের উপর শিক্ষক শিক্ষিকাগণ বিশেষ নজর দেবেন। দেখতে পেয়েছেন? আচ্ছা, এটা আমি তৃতীয় শ্রেণী বলে দিয়েছি। তৃতীয় শ্রেণীর রুটিনটাও আপনারা দেখে নিয়েছেন। তৃতীয় তৃতীয় শ্রেণীর রুটিনটা এইভাবে সোম থেকে শনিবার পর্যন্ত এই রুটিন থাকবে তৃতীয় শ্রেণীর জন্য। এরপর চলে যাচ্ছি চতুর্থ শ্রেণীর রুটিনটা একটু দেখে নেওয়া যাক। চতুর্থ শ্রেণীর রুটিনটা দেখুন একই রুটিন থাকছে, সব টাইম টেবিল একই থাকছে, দশটা পঞ্চাশ থেকে একেবারে তিনটা তিরিশ পর্যন্ত, দশটা পঞ্চাশ থেকে এগারোটা পর্যন্ত যে যেগুলো হয়, যেমন কী কী হচ্ছে প্রারম্ভিক সমাবেশ, প্রার্থনা সঙ্গীত, বাণী পাঠ, খবর বলা, ব্যক্তিগত পরিচ্ছন্নতা পরীক্ষা এবং শ্রেণীসজ্জা থাকছে এগারোটা পর্যন্ত। তারপর এগারোটা ক্লাস থেকে শুরু হচ্ছে, এগারোটা থেকে এগারোটা চল্লিশ প্রথম ভাষা, এগারোটা চল্লিশ থেকে বারোটা কুড়ি গণিত, বারোটা কুড়ি থেকে একটা আছে আমাদের পরিবেশ, একটা থেকে একটা চল্লিশ জনপ্রিয় আঞ্চলিক খেলা। তারপর এখানে থাকছে মধ্যাহ্নকালীন আহার যদি থাকে, বা বাইরে থেকে বাড়ি থেকে টিফিন নিয়ে আসার জন্য ব্যবস্থা করা হবে, আর না হলে মিড ডে মিল চলতে পারে। এখনও পর্যন্ত তার কোনো অর্ডার আসেনি, যদি না আসে তাহলে বাড়ি থেকে খাবার নিয়ে আসতে হবে।
সকল ছাত্রছাত্রীদেরকে। এবং তার দুটো কুড়ি থেকে দুটো পঞ্চান্ন পর্যন্ত থাকছে এটা, দুটো পঞ্চান্ন থেকে থাকছে ভাষা পাঠ, দ্বিতীয় ভাষার থাকছে দুটো কুড়ি থেকে দুটো পঞ্চান্ন আর দুটো পঞ্চান্ন থেকে তিনটা তিরিশ, আর বাকিটা এটা কিন্তু শিক্ষক শিক্ষিকাদের জন্য প্রস্তুতকালীন মূল্যায়নের তথ্য নিবন্ধকরণের জন্য থাকছে। এবার এখানেও উল্লেখ করে দেওয়া হয়, দেখুন শ্রেণীতে দ্বিতীয় ভাষা সক্রিয়তা ভিত্তিক এবং দ্বিতীয় ভাষা গঠন পঠনের সময় নিয়ম করে উইংস বইটি ব্যবহৃত করতে হবে, এখানে উল্লেখ করে দেওয়া হয়। দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে, এই রুটিনটা হচ্ছে চতুর্থ শ্রেণীর জন্য, দেখতে পাচ্ছেন চতুর্থ শ্রেণীর জন্য এই রুটিন, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার। ঠিক আছে, এই রুটিনটা আপনারা দেখে নিলেন। এরপর চলে যাচ্ছি পঞ্চম শ্রেণীর জন্য। পঞ্চম শ্রেণীর রুটিনটা আমরা দেখে নিই, একই রকম রুটিন থাকবে পঞ্চম শ্রেণীর জন্য। সেই দশটা পঞ্চাশ থেকে শুরু হচ্ছে, তিনটে তিরিশ পর্যন্ত ছাত্রছাত্রীরা আসবে এবং ক্লাসগুলো হবে। প্রথমে ধরুন সোমবার একটু বলে দিই, সোমবার হচ্ছে এগারোটা থেকে এগারোটা চল্লিশ গণিত, এগারোটা চল্লিশ থেকে বারোটা কুড়ি প্রথম ভাষা, বারোটা কুড়ি থেকে একটা পর্যন্ত দ্বিতীয় ভাষা, একটা থেকে একটা চল্লিশ জনপ্রিয় আঞ্চলিক খেলা, তারপর থাকছে মধ্যাহ্নকালীন আহার, তারপর দুটো কুড়ি থেকে দুটো পঞ্চান্ন আমাদের পরিবেশ, দুটো পঞ্চান্ন থেকে তিনটে তিরিশ ভাষা পাঠ। এইভাবে সোম, মঙ্গল, বুধ, এইভাবে রুটিনগুলো পরপর দেখে নিন। বুধ, বৃহস্পতি, শুক্র এবং শনি। শনিবার জানেন দশটা পঞ্চাশ থেকে এক একটা একটা চল্লিশ পর্যন্ত ক্লাস হবে প্রতিদিনই, এটা শনিবারের কাজ। এবং এখানেও উল্লেখ করা আছে শ্রেণীতে দ্বিতীয় ভাষা সক্রিয়তা ভিত্তিক দ্বিতীয় ভাষা পঠনের জন্য উইংস বইটি ব্যবহৃত হবে। দেখতে পাচ্ছেন দ্বিতীয় ভাষা যেটা আমাদের ইংরেজি, সেটা এইভাবে পড়ানো হবে। এই হচ্ছে সমস্ত ক্লাসের রুটিন দিয়ে দেওয়া হলো, এই অনুযায়ী ক্লাসগুলো হবে রাজ্যের সমস্ত প্রি প্রাইমারি থেকে একেবারে পঞ্চম শ্রেণী পর্যন্ত সমস্ত ছাত্রছাত্রীদের জন্যই এই রুটিন দেওয়া হলো এবং শিক্ষক শিক্ষিকারাও এটা দেখলেন। যাই হোক, আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন এবং অবশ্যই তোমার আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যদি আপনারা চান অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি পিডিএফটা দেবো ডেসক্রিপশানে, তা না হলে দেবো না। অবশ্যই বলবো এখান থেকেও আপনারা রুটিনটা দেখে নিতে পারেন। আর যদি আপনারা পিডিএফটা চান অবশ্যই রিকোয়েস্ট করবেন, অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে অবশ্যই আমি ডিসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে আপনারা এটা এটা আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।